হ্যালো, আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে অর্ডার করেছিলাম মিজানুর রহমান আজহারির নতুন প্রকাশিত বই এক নজরে কুরআন। তো ফেসবুকে প্রতিনিয়ত এর বিজ্ঞাপন আমার সামনে আসছিল, তো অর্ডার করেই ফেললাম ফাইনালি। বেশ এক্সপেন্সিভ বই, টোটাল 1650 টাকা দাম। আলাদা বই যে বক্সটাতে পাঠিয়েছে সেই বক্সটা বেশ সুন্দর। সম্ভবত এই বইটা প্যাক করার জন্যই এই বক্সটাকে বানানো হয়েছে। ওকে, এই তো বইটা। আর একটু ভালোভাবে ফয়েল দিয়ে মুড়িয়ে দিলে ভালো হতো, কারণ আমি জানি যে সম্ভবত একটা দুইটা কোনায় আমি একটু ট্যাপ খাওয়া পাবো, আমার অভিজ্ঞতা থেকে আমি যা বুঝতে পারি। যাই হোক, এই হলো বই। রিসেন্টলি আমার একটা অভ্যাস তৈরি হয়েছে বেশ কয়েক বছরে, আমি কোরআন পড়ছি। তো সেই ফলশ্রুতিতে বেশ কিছু সুন্দর সুন্দর কোরআন শরীফ কালেক্ট করা হলো। ওয়াও, এটা তো ইন্টারেস্টিং, এক বইয়ের সাথে বেশ কিছু জিনিসপত্র আছে। ও, মিজানুর রহমান আজহারির একটা চিঠিও আছে। এটি সম্ভবত তারই হাতের লেখা। এরকম না যে প্রত্যেকটা চিঠি তিনি হাতে লিখেছেন, একটা চিঠি লিখেছেন, সেটা সম্ভবত অনেকগুলো কপি করে পাঠকদের কাছে পাঠানো হচ্ছে। But still it's a nice touch. আর এই বইটা অর্ডার যারা করছেন তারা একটা লটারিতে কিছু পুরস্কার পাচ্ছেন আলাদা বই.com এর পক্ষ থেকে। এই হচ্ছে সেটার ইয়েটা ছিল। আর তারপরে Mizanur Rahman Azhari meet with Azhari একটা কুপন আছে, একটা বুকমার্কও আছে যেটা দেখতে সুন্দর। অবশ্য আমি এগুলো ভুলে গিয়েছিলাম বইটা অর্ডার করার সময়। যাই হোক, ওপেন করার পর জিনিসগুলো পেয়ে ভালো লাগছে। তো এই হলো বই। বইটা বের করি। বইয়ের পেছনে কিছু সারসংক্ষেপ এবং মিজানুর রহমান আজহারির একটা বায়ো লেখা আছে। কাভারটা আহামরি কিছু না, অন্যান্য নর্মাল বইগুলোতে যে কাভারটা থাকে ইসলামিক বইয়ে বা একটু মোটা ধরনের বইগুলোতে সেরকমই। এই হচ্ছে বাইন্ডিং, কোনো ডাস্ট কাভার নেই। ওকে, প্রচ্ছদটা কালো রং ম্যাট কাভারের উপরে স্পট করা। একটু দূর থেকে মনে হচ্ছিল যে এটা বোধহয় অ্যাম্বুশ করা, কিন্তু আসলে তা না, জাস্ট কালোর উপরে ম্যাটটা হওয়ার কারণে খুব বেশি পপড লাগে। ওকে, দেখতেই পাচ্ছেন গ্লোসি পেপারে প্রিন্ট করা, আর্ট পেপারে রঙিন প্রিন্ট। ওকে, 600 সামথিং পৃষ্ঠার বই, ওকে, it's so so. আমি বই অর্ডার করার আগে রকমারি.com দেখেছিলাম যে আসলে কেমন বইটা। তো এখানে দেখলাম যে এই বইতে প্রত্যেকটা সূরার শানে নজুল, সেটার সিগনিফিকেন্স, সেটার শিক্ষা, এই ব্যাপারগুলা দিয়ে জনাব আজহারি জিনিসটাকে সাজিয়েছেন, যেটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছিল তখন। বাট এখন দেখি যে আসলে কতটা ভালো বা খারাপ। প্রোডাকশন অনুযায়ী খুব 1650 টাকা দাম হওয়া উচিত না, বাট স্টিল বই তো শুধু কালি আর কাগজ নয়, এখানে ইন্টেলেকচুয়াল যে ইয়েটা থাকে সেটারও একটা ভ্যালু আছে। তো আমি মনে প্রাণে চাইছি যেন এই বইটার কন্টেন্টের মান খুব ভালো হয়, না হলে আসলে এতগুলা টাকা খুব কষ্ট লাগবে। আর যদি ভালো লাগে, আবার যদি ভালো হয়, যেহেতু আমি আমার দৈনন্দিন জীবনে কী কী শিখছি সেগুলো নিয়েই ভিডিওগুলো বানাই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো যদি এই বইতে খুব সিগনিফিক্যান্ট কিছু থাকে, এই বই যদি আমার জ্ঞান অন্বেষণের জায়গাটায় একটা বড় ইম্প্যাক্ট তৈরি করে, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলোতে নিঃসন্দেহে এটার ব্যাপারে কথাবার্তা উঠে আসবে। You will know. So let's hope for the best. Quran Sharif আসলে একটা অসাধারণ গ্রন্থ, প্রতিদিনের জীবনের অংশ হয়ে যাওয়ার যোগ্য। I hope আমার সেই জার্নিতে এই এক নজরে কুরআন একটা বড় জায়গা নিতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।